আজকে ভাবি আর আমি মিলে পিঠা বানাতে বসে পড়ছি। তো কিসের কিসের পিঠা? গত বছরের তাল ফ্রিজেতে রাখছিলাম, তো সেই তাল গোলায়ে হ্যাঁ, গরম করে চিনি দিয়ে আনছি, আর ভাবিকে দিছি তেল পিঠা বানানোর জন্য।
আমি একটু তালের ইলা খাবো।
তো ভাবি মাশাআল্লাহ অনেক সুন্দর তেল পিঠা বানাতে পারে, আল্লাহ করে যেন হয় আমাদের তেল পিঠাটা। এটা ময়দার আটা, এটা ময়দা। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। গরম আম্মু। তো দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, চোখ বন্ধ কর বাবু, প্লিজ। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চোখ বন্ধ করে থাকো, ফ্যানের বাতাসে উড়ে যাচ্ছে। হ্যাঁ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে। তো এই তালটা আমার আম্মা নাই, আমার আম্মা নাই, কিন্তু আম্মার হাতের জিনিস আছে ভাবি। এই তালটা ঘষে আমার মা ফ্রিজেতে রাখছিল যে একসাথে সবাই হয়ে, আমার আব্বা ঢাকা থেকে আসবে, আমার ভাই, আমরা ভাবিরা সবাই মিলে একসঙ্গে পিঠা বানিয়ে খাবো। তো মানুষটা নাই, মানুষের হাতের জিনিস আছে আর স্মৃতি আছে। তো আসলে মানুষ থাকে না, মানুষের স্মৃতি থাকে। তো সেজন্য আজকে আমার মা সব সময় ভাবিকে বড় মেয়ে বলে মানতো। তো ভাবির, আমার মায়ের বড় মেয়ে মানে আমার বোন, তো আমার বড় বোন আর আমি মিলে আজকে দুই রকমের পিঠা বানাবো। মাশাআল্লাহ হয় নাকি? ও, প্রচন্ড গরম, এলাও গরম করছি। তো আজকে তালের পিঠা হবে আর ময়দা দিব না, হ্যাঁ, গাল ফুলা পিঠা হবে। তো আম্মা বানাতো ভাবি, এতই নরম হতো, পুসপুসা নরম। তো এখন এই প্রথম আমিও বানাচ্ছি, কিন্তু তালের পিঠা আমি প্রথমেই বানাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করেন যেন আমার পিঠাটা হয়। তো দাও, ক্যামেরা অফ করে দাও। পিঠা ধানের আটা আর ময়দার আটা দিয়ে মাখানো হয়েছে আর চিনি। তো অনেক রকমের ডিব্বা নিয়ে বসছি। এখানে আছে ময়দার আটা, এখানে আছে চালের আটা, এখানে আছে টিসিবির চিনি, আর আমাদের সুগার মিলের চিনিও এক প্যাকেট আনিয়ে নিয়ে বসছি, যদি লাগে। তো এখনো লাগে নাই। তো ভাবি অল্প করে গোলা গুলছে আর আমি একটু গোলা গুলছি, সেজন্য টিসিবির চিনি দিয়েই হয়ে গেছে। ভাবির গোলাটা গোলাও হয়ে গেছে, আমার এই গোলাটা গোলানাও হয়ে গেছে। তো এখন দেখি সর্বপ্রথম ভাজবো, এটা বানাতে পারি নাকি। তো ভাবি সব রকমের পিঠা বানাতে পারে, ভাবিকে দিয়ে শিখে নিলাম। তো এখন হাতটা ধুয়ে আমরা চুলার পাড়ে যাব, দুই বোন মিলে চুলার পাড়ে যায়। মাটির চুলায় তো না, কারেন্টের চুলায় যাব, যেহেতু মাটির চুলা ভিজা। তো এখন দুই বোন মিলে দুই চুলার পাড়ে যাব, যাই দেখি পিঠাটা বানাতে শুরু করি।
কোন চুলা দেখেন কাবু কত। হ্যাঁ, এখন নয়, দুনিয়ার বৃষ্টি হয়ে মাটির চুলায় আমরা অনেক দিন ধরে যেতেই পারি না। তো আচ্ছা, এগুলা সব কিছু উঠায় নেই, তুমি ক্যামেরা অফ করো। তাল পিঠা ভাজতে চলে আসছি, আর তেলের পিঠা। তো আমি এই গ্যাসের চুলাতে তাল পিঠা ভাজতেছি, এই যে কয়টা হয়েও গেছে দুইবার। আর ভাবি ওই পাশে দেখাও তোমার বড় মুখে, ভাবি বানাচ্ছে তেলের পিঠা। মাশাআল্লাহ, ফুলকো ফুলকো হয়েছে আমাদের পিঠাগুলো। তো অনেক দিনের আটা, তো সেই হিসাবে ভালোই পিঠা হচ্ছে। আর এই পাশে আমি তো তালের পিঠা বানাচ্ছি। তো আপনারাও ফ্রিজে তাল ছাকে তাল অনেক দিন ধরে সংরক্ষণ করে ফ্রিজেতে রাখে, বছরের পর বছর খেতে পারবে। আর বৃষ্টি হচ্ছে, সব সময় বৃষ্টি হচ্ছে। আমাদের ঘরে গামছা আছে, বাবু যাও। তো ফাতু বাবু ভিজে ভিজে আসছে। ফাতু বাবু খাও, তালের পিঠা খাও। তো সারা বছর এরকম সংরক্ষণ করে তাল পিঠা খেতে পারবেন। তো এটা আমার মা গুলায় রাখছিল, মায়ের হাতের তালের পিঠা এখনো আছে ফ্রিজেতে, আর অল্প একটু বের করছি, করে সবাই মিলে খাবো। তো বাসায় মেহমানও আসবে, তারাও খেতে পারবে। এই যে নেহা বাবু ঘুম থেকে উঠছে, যাও তুমি ক্যামেরা অফ করো, যাও। তো ভাবি আর আমার পিঠা বানানো শেষ হয়ে গেছে। পিঠা বানানোর ফাঁকে অনেকগুলো পিঠা বানাইছিলাম, তেল পিঠা এক পাতিলের মতো। আর এটা ছিল তাল বড়া, তাল পিঠা। তো তাল পিঠাও অনেকগুলো বানাইছিলাম। তো সব সময় মায়ের কাছ থেকে শিখছি যে নিজে না খেয়ে আগে মানুষকে খাওয়াতে। তো আমার মা চেয়েছিল যে একসঙ্গে তালের পিঠা বানিয়ে আমার মায়ের ভালোবাসার মানুষজনকে নিয়ে খাওয়ার জন্য। তো মায়ের আশা পূরণ করলাম আমি নিজেই, মা তো নাই, মারা গেছে, আপনারা তো জানেনই। তো সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। তো তেল পিঠা বেনে আমার মায়ের, আমার যাকে দিছি, তো আমার মা সব সময় আমার বড় যাকে নিজের মেয়ের মতো দেখতো, তো ভাবিকে দিছি, আর আপনাদের ভাইয়ার কলিগকেও দিছি, আবারও ভাবিদেরকে দিছি এখানে। তো সবাইকে দিয়ে খেয়ে দিয়ে, তো এখন আপনাদের ভাইয়া বা আমরা কেউ খাই নাই, বাচ্চারা শুধু খাইছে। খেয়ে এই কয়টা পিঠাই রাখছি বাসায়। তো আমার বাবা আসবে, আমার ভাই খাবে, তো আরও আমাদের বাসায় মেহমান আসবে, তাদের জন্যও রাখবো। তো সব সময় মায়ের কাছ থেকে শিখছি সব সময় মানুষকে নিয়ে একসঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করতে। তো আসলে আমি এরকমভাবেই চলতেছি। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারি।
আপনাদের ভাইয়া বাজার থেকে বাসার দরকারিও, আচ্ছা গান করছে, দরকারিও জিনিস আনছে।
বন্ধু কই রে, বন্ধু কই রে, বন্ধু কই রে?
তো আমিও দেখি আপনাদেরকেও দেখাই।
এখানে রে, আমি এখানে রে।
তো শুরুতেই দেখলাম একটা রুম স্প্রে।
শুরু।
তো একটা রুম স্প্রে আনছে, আমাদের ঘরেতে পানি উঠছে। তো নুসরাত মামুনি বলছে যে বাবা রুম স্প্রে আনো, ঘর বন্ধ হয়ে গেছে।
বন্ধু কই রে, কই?
আর একটা আনছে নুসরাত মামুনির জন্য সেন্ট আনছে, ফগ আর কি টিস্যু, দুইটা টিস্যু আনছে। তো একটা, এটা কিসের কাগজ বাবু বুঝাইতে পারছি না, কত বড় কাগজ দেখি। ও টেবিলের বুঝি, আমাদের সোফা টি টেবিলের কাগজ ছিঁড়ে গেছে, তো টেবিলের কাগজ আনছে। তো সোফার কাভারও লাল, টেবিলের কাগজও লাল। তো আপনাদের ভাইয়ার পছন্দ আছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
মামা, আম্মু, একটু ফোন বানাও।
ঘর বানাও। আর কি আনছে? নেহা বাবুর ব্রাশ,
হ্যাঁ,
গা ঘষা সাবান,
হ্যাঁ, মামি একটু
নুসরাত মামুনির শ্যাম্পু, ডাভ শ্যাম্পু। নুসরাত মামুনি এত শ্যাম্পু লাগে নুসরাতের আর নেহার।
এটা আমার,
কতদিন আগে শ্যাম্পু আনে দিল, শুধু নষ্ট করে প্রতিদিন মাথায় দেয়। এই যে একটা কাঁকড়া, নুসরাত মামুনির জন্যই বুঝি। প্রজাপতি, সুন্দর না বাবু?
আমার বেশ।
আরো দুইটা সাবান আনছে। তো একটু ক্যামেরা অফ করো তো বাবু।
এটা তোমার।
তো দেখেন নেহা বাবু আর ব্রাশ পেয়ে অনেক খুশি। তো ব্রাশটা খোলারও চেষ্টা শুরু করে দিছে, তো খুলতেও পারছে মাশাআল্লাহ। নেহা বাবু দেখাও, আন্টিদেরকে দেখাও। ও বাবা, কার ব্রাশ এটা?
দেখো দেখো, সুন্দর করে দেখো, সুন্দর করে দেখো,
আমার বিলাই বাস।
আমার বিলাই ব্রাশ করছে, দেখছো? ও বাবা ই করে দেখাচ্ছে, ওটা ধুতে হবে না?
হ্যাঁ,
সুন্দর হয়েছে।
সুন্দর করে দেখাও, একটু একটু সুন্দর করে দেখাও।
আন্টিদেরকে বলো তো কেমন হয়েছে আমার ব্রাশ?
ভালো হয়েছে।
তো আর কি আনছে?
তোমাকে ঘর বানাই দিবি।
তো আমার একটা কাঁকড়া আনছে, তো নুসরাতের একটা আনছে, আমার একটা আনছে।
এনা দাও, করে দাও, করে
তো আসলে আমার মাথার কাঁকড়াটা ভেঙে গেছিল, তো আপনাদের ভাইয়াকে বলছিলাম, তো বাজারে গেছে আনছে।
কত পানি আছে, করে দাও, করে দাও,
তো একটা নুসরাত মামুনির, একটা আমার।
করে দাও, করে দাও, করে দাও।
আর কি আনছে দেখি। ও বাবা, নুসরাত মামুনির নেল পালিশ। তো একটা বুঝি মেহেদিও আনছিল না বাবু?
আমি লাগাইছি,
দেখার আগে মেহেদিটা লাগাইছে ও হাতত করে।
আব্বুটা হাতে করে আনিছিল।
তো দোকানে গেলে মেহেদি লাগবেই নুসরাতের। আর শ্যাম্পুগুলো নষ্ট করো না বাবু। এই যে দেখেন কি করছে ঘর, এখনই সবকিছু বের করেছি আর অবস্থা কি খারাপ করছে দেখেন। আর কি আনছে?
আর দুইটা টয়লেটে রাখে না বাবু এগুলা?
এটা হোস্টে নাকি কি যেন বলে।
হ্যাঁ হ্যাঁ, টয়লেটে রাখে। তো আমি গ্রামে থাকি, অত কিছু বুঝি না। আপনাদের ভাইয়া যেহেতু চাকরি করে, সব কিছুই আমাদের অফিসারদের সাথে উঠা বসা করে, কিছু কিছু জিনিস আমাদের আনাই দেয়, ব্যবহার করাও আপনাদের ভাইয়া শিখাই দেয়। আর নেহা দেখেন সব শ্যাম্পুগুলো একে একে ছিঁড়ছে, দুষ্ট। এমনি বলি দুষ্ট বুড়ি, নেহা প্রচণ্ড দুষ্ট বুড়ি। আর দুইটা কি আনছে মা? দুইটা আংটি আনছে। তো একটা নুসরাত মামুনির হয়তো বা, দেখি আমি আগে হাতে দিই, এটাই আমার তো হাতে ঢুকছে অবশ্য। আর এটা বুঝি নুসরাত মামুনির।
টাটা, আমি হাত তুললাম।
হ্যাঁ, তো কেমন হয়েছে দুইটা আংটি অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার টাটা, আমি হাত তুললাম।
আর ওই শ্যাম্পু ছিঁড়ে নুসরাত মামুনি, না সরি নেহা মামুনি শ্যাম্পু ছিঁড়ে হাত ধুতে নিয়ে চলে গেছে।
আমি
তো এই হচ্ছে আমাদের বাজার করে আনছে আপনাদের ভাইয়া প্রয়োজনীয় জিনিস, যেহেতু সোফার কাগজটা ছিল না তো প্রয়োজনীয় জিনিস আনছে। তো সব কিছু বাজার বা সোফার কাগজ, টি টেবিলের কাগজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘরদোরের অবস্থা খুব খারাপ, এখন গুছাই নেই। এখন নেহা বাবু কি করছে, এখন এগুলা গুছাই নেই। আর তুমি ক্যামেরাটা অফ করে দাও। রান্নাবাড়ি করতে আসছি, রান্নাঘরের অবস্থাটা দেখাও বাবু, কত অগোছানো। তো অনেক রান্নাবাড়ি হচ্ছে, তো আজকে সেজন্যই অগোছানো সবকিছু। এখানে একটা কাজ করতেছি, আবারও চুলার পাড়ে আসতেছি। তো এখন পোলার চাল ধুয়ে আনছি, কাঁচামরিচ, মশলা, সাদা ফল, কালো ফল, দারচিনি দিয়ে, তেজপাতা দিয়ে। তো তেলের মধ্যে পোলায়ের বেরেস্তাটা করে রাখছি। এখন বিসমিল্লাহ আল্লাহ পোলার চালটা ভেজে নিব। তো হঠাৎই এত আয়োজন কার জন্য বা কোন মেহমান অবশ্যই জানতে পারবেন। তো ফুল ভিডিওটা দেখুন আমার, তাহলেই। আর অনেক সকালে উঠছি, উঠে বাসার কাজকর্ম তো ধীরে ধীরে করতেছি। আর থাকে বৃষ্টি হচ্ছে, থাকে রোদ উঠতেছে। আপনাদের ভাইয়া অনেক কাজে হেল্প করতেছে বাসার। তো এ পাশে দেখছো এক বাটি মরিচ বাটছি, তো হাতের অবস্থা খুব খারাপ, তো মাংসের ভিতরে দিয়েছি।
এই পাশে।
আর এই পাশে পোলার পানি দিছে, যে দেখো রাইস কুকারে বলক দিচ্ছে, দেখছো। আর এখন ডাল ঘেটে নিব। তো একটা একটা করে রান্না করতেছি, যেহেতু মেহমান আসবে। আমার মেহমান বসে রাখে রান্না করতে ইচ্ছা করে না, মেহমান আসবে আমার সব রান্না হয়ে যাবে, তাহলে মেহমানের সঙ্গে একটু বসে থাকে গল্প গুজব করা যাবে। তো একটু করে ডাল ঘাটতেছি আর পোলার চাল ভেজে নিচ্ছি। তো পোলার চালটা ভাজা হয়ে গেলেই রাইস কুকারে দিব, বুঝছো নুসরাত?
এরকম করে পোলা রান্না করতে হয়। তো আম্মুর দেখে দেখে শিখো। তো আমি কারো কাছে রান্না শিখিনি, আমার মা বারবার বলে রান্না কর রান্না কর, কিন্তু কখনোই করিনি। বিয়ের পর আসে ভাসুরের বাসায়, তো আমার ভাসুর তো বাবুর্চি, তো চাকরি করে এমডি বাংলায়। তো ভাসুরের রান্না দেখে আমি রান্না শিখে গেছি। তো সব কিছু আমার ভাসুরের কাছ থেকে শেখা, রান্না ধীরে ধীরে যেটুকুই পারি সব আমার ভাসুরের কাছ থেকে শিখছি বিয়ের পর। তো আচ্ছা, তুমি ক্যামেরাটা অফ করে দাও, এগুলা ভালো। এখন ঘরের ভিতরে আসছি থালা বাটি বের করার জন্য। তো নুসরাত মামুনি বলল যে আমি থালা বাসন বের করব। তো থালা বাসন বের করতে আসে দেখেন নুসরাত মামুনির, এটা কোথায় থেকে আনছিলাম মা?
এটা হলো নানিক দেখতে যায়।
মহাস্থান থেকে না?
হ্যাঁ, মহাস্থান।
মহাস্থান থেকে নুসরাত মামুনির জন্য এই ফুলটা আনছিলাম, একদিনও মাথায় দেয় নাই। তো বাচ্চা বের করতে চালো, তো আমি ভাবতেছি যে না, বলতেছে আম্মু ভারী, এগুলা যদি পড়ে যায়। তো দেখেন রুমের মধ্যে পানি কত। তো হঠাৎ করে মেহমান আসবে বা আমরাও জানি আসবে, তো আল্লাহ বৃষ্টি দিছে, আমাদের তো করার কিচ্ছু নাই। তো সকাল থেকে বৃষ্টি নাই, তাই না বাবু?
হুম।
সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এখন সকাল থেকে বৃষ্টি নাই। তো ভাবতেছি আর আল্লাহকে বলতেছি, আল্লাহ তুমি আর বৃষ্টি দিও না, আমাদের বাসার মেহমানগুলা যাক, তারপরে বৃষ্টি হোক, তাই না বাবু?
হুম।
তো বাটিও বের করে নেই। কোন বাটি? এগুলা সাদা দেখা যাচ্ছে না, অনেক বাটি, কোনগুলা যে সাদা, এগুলা সাদা দেখা যাচ্ছে, এগুলা নিব।
হুম।
এটা কোন দিক, কোথাকার বুঝি? তো 6টা নিলেই হবে বাবু।
হুম।
কয়জন বুঝি আসবে আমরা তো জানি না, তাই না বাবু?
হুম।
তো 6টা বাটি বের করলাম। তো এখন এটা রাখে দেই, চামচগুলাও নেই। তো সবকিছু নিয়ে অনেক দিন ধরে ধোয়া হয় না, এগুলা ধুতে হবে বাবু, এগুলা ধুয়ে নিতে হবে, ময়লা পড়ছে শোকেজের ভিতরে।
এটা আমি গোস করেছি কালকে।
হ্যাঁ,
এই তো এই এক টেবিলটা।
টেবিল গোছ করছো?
হুম।
হ্যাঁ, নুসরাত মামুনি খাট গোছ করছে, টেবিলটাও সুন্দর করে গুছায় রাখছে। তা আমি তো খেয়ালই করিনি আমার আম্মু কাজ করছে।
আমি ওই তো খেতাগুলো গুছাইছি।
খেতা গুছাইছ?
হুম।
3টা গ্লাস, আমাদের গ্লাসগুলো ভেঙে গেছে বাবু, গ্লাস কিনতে হবে।
হুম।
তো আচ্ছা, তুমি একটু ক্যামেরা অফ করে দাও, বের করি। সবকিছু বের করে নেওয়া হয়ে গেছে। তো আজকে প্রথমে জারটা বের করছি বাবু। মেহমান আসেও না বাসায়, পানি খেতেও দেওয়া হয় না। তো মেহমান হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ামত, বুঝছো বাবু? মেহমান বাসায় আসা ভালো। তো মেহমানকে এক দানা খাওয়াবা, আল্লাহ তোমাক হাজার দানা রিজিক দান করবে। তো আমি এখন এই প্লেটগুলা নিয়ে যাচ্ছি, তুমি ক্যামেরা, আমি প্লেটগুলা নিয়ে যাচ্ছি, তুমি ক্যামেরাটা অফ করে দিয়ে ওই প্লেটগুলো নিয়ে আসো।
মেহমান চলে আসছে, তো এখন মেহমানের জন্য নাস্তা রেডি করতেছি। তো কি কি নাস্তা? সেমাই রান্না করছি, সেমাই দিচ্ছি। বলো তো নুসরাত, কি কি নাস্তা আছে, নাম বলো।
ড্রাগন।
হ্যাঁ, ওরকম করে বলো।
ডাল পিঠা।
হ্যাঁ।
তারপর পাকান।
হ্যাঁ।
তারপর আম।
আম আছে, তারপরে আপেল,
আপেল, তারপরে মালটা আর সেমাই।
সেমাই। তো সব খাবার রেডি করতেছি, বসে আছে মেহমান। এখন একে একে খাবারগুলো দিয়ে আসবো। এই যে ডালাতে ফলগুলো আছে আপনাদের ভাইয়া এখানে রাখলাম। তো আর এখানে আগে খাবার দিয়ে আসে, সবকিছু পরিষ্কার করে নিই। হ্যাঁ।
আপনারা তো নামাজ পড়ে গেছে।
তো মেহমান আসছে, মেহমানকে ক্যামেরাতে আনবো না, সবাই তো ক্যামেরাতে আসতে চায় না। তো এই যে খুদে একটা বাচ্চা আইছে, নেহার সমান, দেখেন ছোট্ট একটা কিউট বেবি আসছে। আর আপনাদের ভাইয়াকে ছাড়া তো খাবে না। আসলে মেহমানরা এরকমই হয়, আমরাও যেখানে যাই বাড়ির লোকজন ফ্যামিলিকে সবাইকে নিয়েই খাওয়ার চেষ্টা করি। আর এই পাশে আমার বড় বড় মেহমান আসছে, আমার নুসরাত আর ফারিয়া। আম্মু, তোমার হাতে কি? নাও, আন্টিরা নিতে বলছে না, নাও তো নাও, বসে থাকে, মাথা ঝোকালেই হবে, নাও। নেহা, কি খাচ্ছ? ড্রাগন। তো নেহা বাবু আর এ বাবু তো একই মতোই। ও বাবা, দুইজনে টিপ কে দিয়ে দিল? ওটা কে হয়? মেহমান না, আন্নি।
আন্টি।
আন্নি হয় মা। তো নেন সবাই আপনারা নাস্তা খান, আমার তো চুলার উপরে ভাত আছে, ভাতের মার পাশাবো না। কি কি? না, না, আপু নেন। তোমার সেমাই আনে দিব, নুসরাব্বু। একটু খাবা? একটু খাবা না? তুমি তো সেমাই পছন্দ করো, আনি। ওদের নাস্তা খায় আমার রান্না বাড়িও শেষ। দেখেন গরুর মাংস রান্না করছি, তো এই পাশে পোলাও রান্না হয়েছে, তো পোলাও তুলে নিছি, আরও রাইস কুকারে আছে, তো পাতিলে ভাত গরম এখনই হয়েছে। আর এই কড়াইয়ে খাসির মাংস। হ্যাঁ মা। তো দেখেন এই পাশে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখছি। এই যে বললাম না, পোলাও উঠায় নিছি, নিয়ে ঢেকে রাখছি। আর এখানে ডাল রান্না হয়েছে, তো ডালও উঠাই নিছি। এই পাশে র্যাকের ভিতরে দেখেন সকাল থেকে উঠে মেহমানদের জন্য কি কি রান্না করছি। তো রান্না হয়েছে বেগুন ভাজি, পটল ভাজি, তারপরে চিংড়ি মাছের ভাজি, আলু ভাজি, সবজি, ইলিশ মাছ ভুনা, পাতলা ডাল, আর এই যে শসা কেটে রাখছি, সব কিছু র্যাকের ভিতরেই রাখছি। তো আমি রান্না করে সব কিছু বেড়ে বেড়ে ঢেলে নিছি। তো আর যেগুলা বেশি সেগুলা আর একটা জায়গাতে রেখে দিছি বাটিতে করে। আর মেহমানদেরকে যেগুলাতে খেতে দিব তো সেগুলা সুন্দর করে আগেই উঠাই নিছি। তো একবারেই কাজটা আমি করি, রান্না করে উঠাই নিছি, আর দ্বিতীয়বার উঠাতে হবে না। তো এখন সব রান্নাবাড়ি শেষ, ঘরদোর পরিষ্কার করা শেষ।
তো বাড়ির আজকে এত সব আয়োজন সব নিজে হাতে একা করছি, কেউ কাজে হেল্প করে নাই, শুধু ভাবি পিঠা বানানোর সময় হেল্প করছিল। তো ভোর 6টা থেকে উঠে মেহমানদের জন্য একা হাতে সব আয়োজন করলাম।
তো বাসায় মেহমান আসছে বললামই তো, মেহমান কে হয় সেটা এখন আপনাদেরকে জানাবো। তো মেহমান বলতে আপনাদের ভাইয়ার স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড আসছে। তো একই স্কুলে আপনাদের ভাইয়া আর আপু মিলে এসএসসি পর্যন্ত পড়াশোনা করছিল। তো আপুদের বাসায় আমরা গেছিলাম, তো আপুদেরকেও দাওয়াত করছি, আপুরাও আসছে। তো দুপুর হয়ে গেছে, সবাইকে খেতে দিছি। আপনাদের ভাইয়া বলতেছে খাবারগুলো অনেক টেস্ট হয়েছে। সব সময় আপনাদের ভাইয়া আমার হাতের খাবার খুব পছন্দ করে। আর বলল যে সবাই লাইক করে দাও। তো কথাটা মনে পড়লো তাই বললাম। আপুর সঙ্গে একটা বাচ্চা আসছে, তো আপু বাচ্চাটাকে খাওয়াই দিচ্ছে নিচে। আর দুলা ভাই, নুসরাত বাবু, আপনাদের ভাইয়া, নেহা বাবু খেতে বসছে। আমি আর আপু পরে খাবো। এই যে নুসরাত প্লেটে ভাত ছেড়ে রাখছে। তো রান্নাগুলো নাকি এতই মজা হয়েছে সে কথাই আপনাদের ভাইয়া বলতেছে। তো নেহা বাবু আবারও দই খেতে চাচ্ছে, তো নেহাকে দই দিয়ে আবারও বসে দিলাম। তো আপুই নেহাকেও খাওয়াই দিছে, বাচ্চাটাকেও খাওয়াই দিছে। তো সব সময় তো সবাই ক্যামেরাতে আসতে চায় না, তবুও নুসরাত ভাইয়াকে ক্যামেরাতে নিছে, তো আমি রেখে দিছি, আর কাটি নাই বা কোনো স্টিকারও লাগাই নাই। তো আপু হয়তো বা যদি ভিডিওটা দেখে তাহলে তো দুলাভাইকে দেখবে। আপুর কাছে সরি মাপ চেয়ে নিলাম, যেহেতু দুলাভাইয়ের ছবিতে কোনো স্টিকার লাগাই নাই। তো সব শেষে খাওয়া দাওয়া হয়েছে, সবাই আপু আর ভাইয়া মিলে রুমেতে একটু রেস্ট নিচ্ছে। আর আমারও শরীরটা অনেক ক্লান্ত, সারাটা দিন অনেক কাজ করি। আপনারা তো সবাই বলেন সুইটি আপু আপনি এত কাজ করেন ক্লান্ত হয়ে যান না। আসলে আমারও তো একটা শরীর আপু, আমিও ক্লান্ত হয়ে যাই। তো আসলে দেখেন, আসলে শরীরটা আমার অনেক খারাপ, প্লেটটা নিয়ে বসে আছি আর বলতেছি ওমা এত ক্লান্ত শরীর যে প্লেটটা হাতে নিয়ে বসে আছি, মাজিই নাই। তারপর মনে পড়ার পর আবারও মাজতেছি। তো ভাবি আসছে, গল্প করতেছি। তো আপনাদের ভাইয়া আর ভাবি খেয়ে দিয়ে সবাই খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে। তো বসে বসে গল্প করতেছি আর প্লেটগুলো ধুয়ে নিচ্ছি। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন,
আজকে প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমিও এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।